রাজ্য সরকার শিল্পে বিনিয়োগের জন্য সব ধরনের পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে। শিল্পের জন্য জমি দেওয়া থেকে শুরু করে বিমানবন্দরে পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি শিল্পের জন্য সামগ্রী আমদানি রপ্তানির খরচ কমানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। জাতীয় সড়কের দুধারে 10 কিলোমিটার পর্যন্ত জায়গার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে জোর দিয়েছে রাজ্য সরকার। সব ক্ষেত্রেই রাজ্য সরকার শিল্পোদ্যোক্তাদের সাহায্য করতে প্রস্তুত। শুক্রবার শিলিগুড়িতে শিল্প সংগঠন আইসিসির অনুষ্ঠানে যোগ দিতে এসে এমনটাই দাবি করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
As a representative of the Honorable Chief Minister is here today, I think that adds volume to your observance of the day and also endorses from our end that we are so associated with you and we are so connected with you. So congratulations for your annual day program today. Thank you for your kind invitation. Despite this inclement weather, we are all here today. I think I brought the rains from Kolkata because it was raining heavily there, and I believe it is pretty sunny out there, and I've been told don't bring the rain back to us. So we are absolutely at the threshold of the annual Durga Puja festival too. Having said that, first, definitely I wish to thank you for the invitation for me to be here. Also for the hospitality that you have extended to me in office. At the outset, I wish to thank, he's my colleague, Mr. Krishna Kalyani, because he's the one who chased me that you must come. So you thank him also. He was absolutely so very kind because it was scheduled for probably the 20th of this month. And on that day we were to inaugurate
250 per day, free rationing facilities, improving our MSME sector and other places. There is enormous scope of sector watch manufacturing dispute and also to explore the possibility of ready-made and Jalpaiguri. And apart from that, other airports, our government has developed, but there was no connectivity between the siding, that is Buddhi Beach under Kaliachak block at Malda. This kind of come to our beautiful places, North Bengal. There was and there is huge investment, and investment important hotel chains group, they have already better accommodation facilities here within the Dr. Panja. So I just conclude with the hope that you please come For organizing this kind of very, very purposeful, meaningful. I wish that some major decision you will be taking. With this, I congratulate everybody. Thank you.
করিডোরের ব্যাপারটা বললেন, সেই ব্যাপারটি একটু।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিল্পকে উৎসাহ দেওয়ার জন্যে, যেটাকে আমরা বলি লজিস্টিক্স, সেটা দেখার জন্যে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডোরস এবং জায়গা, স্বাভাবিক সবাই <clears throat> জায়গা চান, ল্যান্ড চাইবেন। তো এই সমস্তকে ম্যাপিং করার জন্যে দিদি যে করিডোরস, প্রথমে একটা বলছি industrial economic corridors to facilitate industry, সেটা ন্যাশনাল হাইওয়েজ যেগুলো আছে তার 10 কিলোমিটার দুদিকে এই যেগুলো যেমন এটা আরম্ভ হয় ডানকুনি থেকে কল্যাণী, কল্যাণী থেকে পুরুলিয়া, রঘুনাথপুর, এই সমস্ত এই, এবং যেটা টেনেছে কোচবিহার, দার্জিলিং অবধি, এই এবং ময়ূরগ্রাম অবধি, এইটাকে পুরো স্টাডি করে আমাদের এই করিডোরসটা দুদিকে শিল্প সমর্থনে কি কি করা যায়, সেটা micro, small, medium, heavy industry হতে পারে, প্রাইভেট বিজনেস, এইটাকে দিচ্ছেন অনেকটাই জোর। আর যেমন বললাম যে লজিস্টিক্স একটা বড়, আমাদের লজিস্টিক্স নিয়ে যে পলিসিটা হয়েছে সেখানে আপনি দেখবেন কানেক্টিভিটি, আপনার কানেক্টিভিটি বিষয়টা চলে আসে যে how you will connect so that the যার ইনভেস্টমেন্ট, যার বিজনেস, সেটা সবচেয়ে কম খরচায় সে অন্য অন্য প্রদেশেও পাঠাতে পারে এবং রাজ্যের মধ্যেও পরিবহন সবটা নিয়ে সস্তায় যাতে হয়, যাতে ওর গুড প্রোডাক্টের যেন দাম না বাড়ে। সুতরাং লজিস্টিক্স ইম্পর্টেন্ট হয়ে যায়। যখন আপনি রাস্তার সহজ করা এবং তাড়াতাড়ি পৌঁছানো, যে গুরুত্বপূর্ণ ফ্লাইওভারের কথাগুলো বলা হচ্ছে, ব্রিজগুলো কথা বলছে, এইগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, যেটাকেও এই রাজ্য সরকার প্রমোট করেছে। তাতে এয়ারপোর্টের কথা চলে আসে, যেমন দমদম এয়ারপোর্ট আছে আপনি কলকাতার, কিংবা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, কিংবা আপনার আছে বাগডোগরা। বাগডোগরা এয়ারপোর্টও স্বাভাবিকভাবে কেন্দ্র সরকারের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্টের একটা অংশগ্রহণ থাকে, তারাও জানে এটা একবার মিলিটারি এয়ারপোর্ট, তার গুরুত্ব এবং তার পজিশন, স্ট্র্যাটেজিক লোকেশন, যে এটারও এক্সপ্যানশন দরকার, যেটা নিয়ে বলা হলো। আর আমরা নিজের যে আমাদের গ্রিনফিল্ড এয়ারপোর্ট আছে অন্ডালে, দুর্গাপুর, সেইটা নিয়ে বললাম। এই আলোচনা যখন একটা চেম্বার্সে আলোচনা হয় কিংবা আইসিসিতে আলোচনা হয়, তখন রাজ্যের সরকারের চিন্তা ভাবনা, পলিসিগুলো, আরও অনেকগুলো পলিসি গত বিজিবিএসে যেমন লঞ্চ হয়েছে, কয়েকটা নির্দিষ্টভাবে বলেছি, যেহেতু উত্তরবঙ্গে আছি এবং উত্তরবঙ্গের যে বৈশিষ্ট্য, সেটা ফুড প্রসেসিং হোক, পেপার মানে যে গোলমরিচ আমরা বলি সেটাও, কিংবা অবশ্যই তো চা তো রয়েছে, এইগুলোর বিভিন্ন ক্ষেত্রে।